এখনো আসছে না কেন? কি ব্যাপার, এত দেরি তো করে না।
কিরে তোর মন খারাপ যে?
তোর জন্য কখন থেকে বসে আছি, তুই এখন আসিস?
রাগ করিস নি, চ খেলি কি।
কি খেলা করবি?
ঘর খেলা।
তাহলে তুই বস, আমি কাদালে শিখি।
ঠিক আছে।
শিরিন, আমি চলে আসছি।
রিয়াজ তো ওই বাগানে খেলি কি।
ঠিক আছে চ।
আরে পাঁচু, তুই কি কিছু খাসনি নাকি? ঠ্যাঙ্গে ঠ্যাং বেঁধে পড়ে যাচ্ছিস।
কর্তাবাবু 500 করে ঘি খাই গেলি।
তোর চেহারা দেখি মনে হয় তুই 500 করে ঘি খাওয়া লোক।
শিরিন, আমাদের ঘর কেউ ভাঙতে পারবে না, তাই না?
হ্যাঁ।
কি রে ছোট লোকের বাচ্চা, তোকে বলিনি আমার শিরিনের সাথে মিশবি নি? যা বাড়ি যা।
কর্তাবাবু বাচ্চা ছেলেকে বেশি বকা যাবে না খো, শখে কাজ করতে হবে।
তাহলে বাবু তুমি বাড়ি যাও। আয় মা। মা, ওসব ছোট লোকের বাচ্চার সাথে বেশি মিশবি নি।
ঠিক আছে পাপা।
তাহলে মা তুমি এখন বাড়ি যাও।
কর্তাবাবু ওই ছোট লোকের বাচ্চা তো আপনার মেয়ের পেট ছাড়বে না।
খেলা তো এবার হবে, কি করে পেট ছাড়াতে হয় সেটা আমি ভালো করে জানি। চ।
তোমার লেট করার অভ্যেস তো কোনোদিন গেল না। তুমি জানো তোমার লেগে আমি এখানে কতক্ষণ ধরে বসে আছি?
তুমি যেমন এখানে এসে বসে আছো, আমিও তোমার লেগে বাড়িতে ছটফট করছি, কখন তোমার সঙ্গে দেখা করব।
তাই বলি এত লেট?
তুমি তো বাপকে ভালো তো চিনো, তারপরে আমার বাপের চোখে ধুলে দিয়ে তোমার কাছে আমি চলে এসেছি।
সে তো আমি জানি, আমার খালি একটাই ভয়, তোমাকে যদি হারিয়ে ফেলি।
আমার বাবা তোমার সঙ্গে যাই করুক, আমার জীবন থাকতে কেউ আলাদা করতে পারবে না।
শিরিন তুমি বাড়ি যাও, সন্ধ্যা হয়ে এসছে, না হয় তোমার আব্বা দেখতে এলে বিপদ হবে।
হোক আমার বিপদ, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, আমি এখানে থাকবো।
শুনো, পাগলামি করো না, আমার কথাটা রাখো। আজকে তুমি বাড়ি যাও, কালকে আবার তোমার সাথে দেখা হবে।
তাহলে কিন্তু কালকে দেখা করে চাই।
আরে পাগলি, আমার উপরে এইটুকু বিশ্বাস নাই? চলো তো, রাত হয়ে গেছে।
লাও, অত টেনশন করে লাভ নাই, সকাল থেকে কিছু খাওনি, লাও খেয়ে লাও।
টেনশন করবে না কি করবো বল, এবছরই ফসল যা হাল, তাতে ভাগিদারকে দিতে গিয়ে সব শেষ। ওদিকে আবার মহাজনের কাছে এক যোগ্য টাকা সুদে নিয়ে আসে, আজকে তার শেষ ডেট, যদি না দিতে পারি তাহলে মনে হয় বাড়িটা হারাবো।
তাহলে এক কাজ করো, অন্য জায়গা থেকে টাকা ম্যানেজ করে মহাজনের টাকা নগদে দিয়ে দাও, কারণ মহাজন রোকলা ভালো না।
আশিক বাবু বাড়িতে আছিস?
বসেন বাবু বসেন।
আমি তো বসতে আসিনি, আমার টাকাটা দিয়ে দে, আমি চলে যাই।
বাবু আমাকে কিছুদিন সময় দেন, আমি সব টাকা শোধ করে দেবো বাবু।
কর্তাবাবু মুশকিল যাবেন ঠিক আছে, কিন্তু ভাঙবেন না। আজ কিন্তু টাকা আপনাকে উসুল করতেই হবে।
এই দা, তোদের মতন ছোট লোকরা পা ধরা ছাড়া কিছুই জানলে নি, কিন্তু পা ধরলে তো আমার মন গলবে না। আমার টাকা চাই। ছাড় পা।
বাবু
এই তোরা দাঁড়িয়ে দেখছি কি, খালি কর ঘর।
বাবু আমাকে মানা করে না বাবু, বাবু আমাকে মানা করে না।
ছাড়।
বাবু
কাকা কাকা, আমার আব্বাকে ওরা খুব মারছে।
কারা মারছে গো বাবু?
আমি জানিনি।
আহ, চো চো চো।
এই রিয়াজ, তুই খাবো বললি যে?
মা তুমি খাবার বাড়ো, আমি একটু আসছি।
এই ছেলে খেলে আর পারা গেল না।
বাবু অনেক মানা করে না বাবু, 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 বাবু অনেক মানা করে না বাবু।
ছাড় ছাড়, খালি কর। পেট পেট।
চাচা উঠেন, আমি চলে এসেছি। কি হয়েছে? বন্ধ করেন আপনার ভাঙচুর।
তোর এত বড় ক্ষমতা, তুই সাজিম মহাজনের কাছে বাধা দিস? মার।
আপনি আমার বাপ তুল্য লোক, তাই এখনো বলছি এসব বন্ধ করেন, নাহলে গলা থেকে ধড় আলাদা হয়ে যাবে কিন্তু।
দাঁড়া, তোকে আমি দেখে নিব, তুই আমার কাছে বাধা দিলি।
বাপজি তুমি ছিলে বলে আমার ঘরটা বাঁচলো।
আসেন এখানে বসেন, কোনো টেনশন করবেন না, আমি চলে এসেছি।
কর্তাবাবু, কর্তাবাবু, সামান্য কালচিকা ছোড়াহি আপনার গলায় হেসু বাঁধি দিল আর আপনি মুখ বুজে সহ্য করে নিলেন।
এই সাজিব মহাজন কোন প্রকারের অপমান সহ্য করেনি, এর প্রতিশোধ আমি নিবই।
কর্তাবাবু, ওই ছোকরাটাকে সাইজ করা সিম্পল ব্যাপার।
ওইটা শ্যাম্পুল না, সিম্পল।
কর্তাবাবু, ওই একই হলো, যাকে বলে চাল ভাজা তাকে বলে মুড়ি।
তার মানে?
মানে খুব সহজ, রিয়াজের বাপ আজ 14 বছর আগে হাবেল মহাজনের কাছে বাড়ি বন্দুক দিয়ে 20,000 টাকা নিয়েছে, সেই টাকা এখনো শোধ করতে পারেনি। আর যদি দলিলটা লেখতে পারেন তাহলে রিয়াজ।
পাসু, তোর মাথায় তো চুল নাই, কিন্তু খোলের কাজ তো খুব ভালো।
কি যে বললেন কর্তাবাবু, বুদ্ধির জ্বালায় তো চুলগোনা উঠে গেছে।
তোর বুদ্ধি তোর খটরে রাখ, চ হাবেলের কাছে এক্ষুনি দলিলটা নিতে হবে।
হ্যাঁ চলেন।
হাবেল ভাই, হাবেল ভাই।
আরে সাজিব ভাই, আরে আসেন আসেন আসেন।
হাবেল ভাই, আমি শুনলাম তুমি নাকি রিয়াজের বাপের কাছে 20,000 টাকা পাবা।
রিয়াজ, ও হ্যাঁ হ্যাঁ, সে তো অনেকদিন আগেকার কথা। ও তো আমার কাছে বাড়ির দলিল বন্দুক দিয়ে টাকা লিখেছিল, সে টাকা তো এখনো তুলতে পারিনি ভাই।
আমি থাকতে তোমার টাকা উদ্ধার হবে না তাই কখনো হয়? আর তোমার সাথে তো আমার সেই সম্পর্ক।
তাহলে ভাই আমার টাকাটা কি উদ্ধার করে দিতে পারবা?
আরে পারবো না মানে, দরকার হয় আমার পকেট থেকে টাকা দিয়ে দেবো, তুমি শুধু দলিলটা দাও।
আচ্ছা ঠিক আছে ভাই।
পাসু, এইবার তো খেলা জমবে নাকি?
জমবে মানে জমি ক্ষীর হয়ে যাবে।
সো
চলেন।
কি ব্যাপার মহাজন সাহেব, আপনি এই সময়?
আমার তো আবার 10 শরীর, তার লিগে 10 দিন টাইম দিলাম। 10 দিনের মধ্যে যদি টাকা না দিতে পারো তাহলে বাড়ি খালি করতে হবে।
আপনার কাছে কি এমন প্রমাণ আছে তাই বাড়ি খালি করতে বলছেন?
আমার নাম সাজিব মহাজন, আমি প্রমাণ ছাড়া বা কারোর সাথে কথা বলিনি, তাই না রে পাচু?
আজ্ঞে কর্তা বাবু।
তাহলে দেখান আপনার কি প্রমাণ আছে।
পাচু দে তো দলিলটা।
এই নেন।
পাচু। এক পাচু, দলিল তো এখানে নাই।
কর্তাবাবু, আপনার ঘরে ভূত ভরা নাই তো?
এক দলিল তো আমি এইখানে তুই শুনু।
মহাজন সাহেব, আপনার কাছে তো এটা আশা করিনি। প্রমাণ ছাড়া অসহায় মানুষের উপর অত্যাচার করা আপনার কি ঠিক হয়েছে?
না মোড়ল মশাই, আপনি তো ভালো করে জানেন আমি প্রমাণ ছাড়া কারোর সাথে কথা বলিনি।
যান, এবার প্রমাণ সাথে করলে আসবেন।
ঠিক আছে, এই চ।
রিয়াজ, তুই বাড়িতে থাক, আমার কিছু গয়না আছে, ওগুলো মোড়ল মশাইকে দিয়ে আসি, তাও তো এক বছর টাইম পাবো।
তোমার শেষ সম্বলটুকু দিয়ে দিবা?
তুই বুঝিসনি, আমি যেটা করছি সেটা ভালো করছি, তুই থাক।
আজকে তোমার আব্বা দলিল নিয়ে আমাদের বাড়িতে গেছিল, 10 দিনের টাইম দিচ্ছে, 10 দিনের মধ্যে যদি টাকাটা না দিতে পারি তাহলে বাড়িটা কেড়ে নেবে।
তুমি তোমার বাপকে ভালোভাবেই তো চিনো, তোমাকে ছোটবেলা থেকেই তো দেখতে পারে না, তারপরেও আমার বাপের পিছনে লাগার কি দরকার ছিল?
বাপের ভিটে ছাড়তে হয় তাও ভালো, কিন্তু অন্যায় আমি সহ্য করব না।
তুমি চিন্তা করো না, ওই ভিটি থেকে তোমাকে সরাতে পারবে না।
চলো।
যেভাবে হোক আমার বাপের হাত থেকে রিয়াজকে বাঁচাতেই হবে।
শিরিন, এই শিরিন, বাইরে আয়।
কি হলো আব্বা, কিছু বলছো?
এই ফাইলের ভিতরে আমি একখান দলিল রেখেছি নু, সেই দলিলটা কো?
দলিলের কথা আমি জানি না খো।
তুই জানিস কিন্তু কে জানে? এই বাড়িতে তুই ছাড়া তো আর কেউ থাকে না।
কর্তাবাবু, আমি গ্যারান্টি আপনার মেয়ে দলিল সরিয়েছে।
ভালো ভালো বলছি, দলিলটা দি দে, দলিলে বেশি ছেলে খেলা করিসনি।
আমি বললাম তো দলিলের কথা জানিনি।
শিরিন!
মহাজন, দয়া করে বলছি, আপনার মেয়েকে মারবেন না।
আমার মেয়েকে আমি মারবো কি ভালোবাসবো সেটা আমি দেখবো, তুমি বলার কে?
মহাজন, আপনার পা ধরে বলছি, আপনার ফুলের মতন মেয়েটাকে মারবেন না।
যাও, আমার তো আবার দয়ার শরীর, তাই ছেড়ে দিনু। এত যখন সুপারিশ করছো তাহলে ভালোই ভালোই দলিলটা দিতে বলো।
কি দরকার ছিল ফালতু ফালতু মার খাওয়ার? যা মা, ঘরে যা। মহাজন সাহেব, আমি এই গয়নাগুলো লেসি, আপনি লেন আর আমাকে এক বছর টাইম দিন।
ঠিক আছে, তাই দিলাম, তুমি এখন আসতে পারো।
বাবু, সামান্য সোনার লেগি আবার এক বছর টাইম দিয়ে দিলেন ওকে?
ও যে আমাকে শোনা দিয়েছে তাকে কেউ দেখিছে?
আমি দেখেছি কর্তা বাবু।
এবার বল কে দেখিছে? তো
চলেন কর্তা বাবু।
রিয়াজ, তুই অত টেনশন করিস নি, আমি মহাজনের কাছে এক বছর টাইম নিয়ে এসেছি।
টাইম তো লিখছো, কিন্তু মহাজন লোকটাকে আমার খুব একটা বিশ্বাস হয় না।
রিয়াজের মা, আজ তো মহাজন প্রমাণ সাথে করে এসে, তাই আইন মোতাবেক তোমাদের বাড়ি ছাড়তে হবে।
আপনি কি বলছেন মহাজন সাহেব? আপনাকে আমি সোনার গয়না দিয়ে আসলাম আর আপনিই তো আমাকে এক বছর টাইম দিলেন।
তুমি যে আমার কাছে গয়না দিয়েছো তার কি কোনো প্রমাণ আছে?
না তো, আমার কাছে তো সেরকম কোনো প্রমাণ নাই।
তাহলে মোড়ল মশাই বাড়িটা খালি করতে বলেন।
আয়, কি আমার বাড়ি খালি করবি? আয়।
রিয়াজ, মাথা গরম করতে লাভ নাই, তোমাকে বাড়ি ছাড়তেই হবে।
দেখেন মোড়ল মশাই, ওর মাকে সই করতে বলেন, আমার আবার হাতে বেশি টাইম নাই।
রিয়াজ, তোমার মাকে সইটা করে দিতে বলো।
বসো মা।
চলেন মোড়ল মশাই, এই চলে।
রিয়াজ, এতে আমার কিছু করার নাই, ভালো থাকো, ঠিক আছে?
মা, ও মা, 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 মা গো, মহাজন!